এই হচ্ছে আমাদের library. Agrani College of Physiotherapy and Health Science রয়েছে সমৃদ্ধ ডিজিটাল লাইব্রেরি। এখানে রয়েছে দেশি ও বিদেশি লেখকের অনেক বই। চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নতুন নতুন চিকিৎসা পদ্ধতির সঙ্গে নিজেকে আপডেট রাখা, যার অন্যতম মাধ্যম হচ্ছে research. Agrani College of Physiotherapy and Health সায়েন্সের শিক্ষার্থীরা পাবেন হিনারি, অ্যাগোরা ও আরডি সহ নামকরা সব জার্নালের অ্যাক্সেস, যার মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারবেন নতুন নতুন চিকিৎসা পদ্ধতি। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য Agrani College of Physiotherapy and Health Science হতে পারে আপনার সেরা পছন্দ।